Narsingdi শহরের ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভার আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী narsingdi শহর শাখা। তেরোই সেপ্টেম্বর শনিবার সন্ধ্যা সাতটায় narsingdi প্রেস ক্লাব মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী narsingdi শহর শাখার আমির মোহাম্মদ আজিজুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন narsingdi সদর এক আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও narsingdi জেলা জামায়াতে ইসলামীর মজলিসে শুরা ও কর্মপরিষদের সদস্য মোহাম্মদ ইব্রাহিম ভুইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi জেলা জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ মকবুল হোসেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ।
এছাড়াও উপস্থিত ছিলেন narsingdi শহর আদর্শ শিক্ষক ফেডারেশনের সভাপতি শাহাদাত হোসাইন, অর্থ সম্পাদক মহিউদ্দিন মুক্তার, শহর জামায়াতে ইসলামী আট নং ওয়ার্ড সভাপতি কাউসার মজুমদার, narsingdi চেম্বার অফ কমার্সের পরিচালক নাসির আহমেদ রিগান সহ বিভিন্ন ব্যবসায়ী নেতা। সভায় বক্তারা বলেন, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এই স্লোগানকে সামনে রেখে তারা ব্যবসায়ী সমাজের পাশে থাকতে চায়। তারা আরও বলেন, যদি ব্যবসায়ীরা মূল্যবান ভোটের মাধ্যমে জামায়াতে ইসলামীর প্রার্থীদের জয়ী করতে পারেন, তবে ব্যবসা বাণিজ্যে নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত হবে।
সুদের সাথে জড়িত চার ব্যক্তি জাহান্নামী, এই বিষয়ে হাদিস রয়েছে।
আমরা উজ্জ্বল দৃষ্টান্ত সমাজে স্থাপন করতে চাই। এই সমাজটাতে আমরা একটা মানবিক সমাজ গঠন করতে চাই। আমরা এই সমাজটাকে একটা ইসলামী আদর্শে আদর্শবান করতে চাই।
জাগতিক উপকরণ প্লাস ইসলামী নৈতিকতার যদি আমরা সমন্বয় ঘটাতে পারি, তাহলে আল্লাহ তাদের হাতে নেতৃত্ব দিবেন।
আমাদের এবার টার্গেট হলো মসজিদ কমিটিতে আমাদের থাকতে হবে, স্কুল কমিটিতে থাকতে হবে, সমাজে যত ক্লাব, যত ধরনের সংস্থা সংগঠন আছে প্রত্যেকটা কমিটিতে আমাদের নেতৃত্ব দিতে হবে।
Report Sabbir Ahmed, Narsingdi T V.